আমার লাইনটা আমাদের দেশের বেকার জন্য থেকে বছর ছয় সাত বয়সে পড়াশোনা শুরু করবা পঁচিশ থেকে বছর বয়সে তা শেষ করবা এবার মা বাবার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় অফিসে মামা খালু না থাকায় বছরের পর বছর ঘুরেও চাকরি মিলতেছে না তারপর সেই বৃদ্ধ মা বাবার কাঁধে বসেই বেকারত্ব জীবন পার করবা অন্যদিকে শখের মানুষের বিয়ে হয়ে যাচ্ছে তার বাড়ি থেকে বলতাছে পোলায় কি করে পোলায় এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট কইরা বর্তমান মা বাবার কাছে বসে বেকারত্ব জীবন পার করতেছে এমন একটা ছেলের সাথে আমার মতো অভিভাবক হলেও আমি ডিরেক্ট রিজেক্ট করে দেবো কখন আমার মেয়েকে বিয়ে দেব না তারপর রাস্তায় রাস্তায় স্যাট সং শুনবার ডেন্ডি খায় বেরাইবা আমি বলি কি পড়াশোনা অনেক হয়েছে এবার বাদ দাও আজকেই পাসপোর্ট অফিসে যাওয়ার একটা পাসপোর্ট বানাও দশ বছরের মিশনে প্রবাস জীবনকে বেছে নাও দেখবা দুই বছর যেতে কি না যেতেই তোমার বাড়িতে একটা বিল্ডিং হয়ে গেছে দশ বছরের মিশন শেষ করতে ব্যাংকে মোটা অঙ্কের টাকাও হয়ে গেছে তারপর বাড়িতে ফিরে এসো দেখবা তোমার জন্য মেয়ে নয় মেয়ের মাও রাজি হয়ে গেছে কথাটা মাথায় রেখো